আপনার মেয়ে যে তৃতীয় স্থান অধিকার করেছে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, মানে এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, মানে বলে বোঝানোর মতো নয়, ভীষণই খুশি হয়েছি।
মেয়ে কোন স্কুলে পড়ে?
মেয়ে কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ে পড়ে।
এর পেছনে অবদান কাদের?
এর পিছনে আমি প্রথমেই বলবো ওর নিজের চেষ্টা, নিজে আপ্রাণ পরিশ্রম করেছে, রাত দিন প্রচুর খেটেছে, হ্যাঁ, এবং সময় ফালতু নষ্ট করতো না। আর তারপরে আমরা তো আছি, বাবা কোতুলপুর হাই স্কুলের শিক্ষক ছিলেন আর আমি শিক্ষিকা কোতুলপুর হাই স্কুলে, আমরা তো চেষ্টা করেছি। আর প্রাইভেট টিচাররা নিজের সন্তানের মতো পরিশ্রম করেছেন, নিজের সন্তানকে যেভাবে দেখায় সেভাবে আলাদা করে দেখাতেন, হ্যাঁ, কি কোনো কিছু আলাদা করে লেখাতেন যে যাতে অন্যদের থেকে তোমার লেখাটা আলাদা হয়। বাংলার টিচার জয়ন্তবাবু, উনি ওই যে লেখাগুলো আছে যেটা সাধারণ ছেলেকে দিতেন তার থেকেও ঈশানির জন্য আলাদা করে কিছু দিতেন, যাতে করে ও লেখাটার মধ্যে একটু অন্যরকম থাকে।
কখন জানতে পেরেছেন?
আমি তো আমাদের টিভিটা গন্ডগোল ছিল, আমি ফোনে দেখতে পেলাম যে ফার্স্ট একজন, সেকেন্ড দুজন, থার্ড একজন। যখন ঈশানি চক্রবর্তী কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয় বললো তখন জানতে পারলাম।
সেই মুহূর্তের অনুভূতি কীরকম ছিল?
সেই মুহূর্তে মানে বলে বোঝানো যাবে না, চোখ দিয়ে জলও বেরিয়ে যাচ্ছিলো, এই আর কি।
আপনার নাম?
যে আমার নাম সোনালী চক্রবর্তী।
আপনি এখন কোতুলপুর হাই স্কুলের?
হ্যাঁ, আমি কোতুলপুর হাই স্কুলের শিক্ষিকা, ম্যাথামেটিক্সের।
সবাইকে নিয়ে না শুধু একটা আপনারটা নিয়ে আগে।
পিসিকে ডাকো, পিসিকে ডাকো, পিসিকে।
গর্ববোধ করেছি, খুবই গর্ববোধ করেছি এবং যাতে আরও এই অনুপ্রেরণা পেয়ে যাতে আরও অন্য ছেলে মেয়েরা যারা আরও উন্নতি করতে পারে সেইটুকু আশা করি।
আপনি কি চান আপনার মেয়ে কি ভবিষ্যতে কি হতে চায়? আপনি কি চান?
ও তো মেয়ের ইচ্ছা হচ্ছে সায়েন্টিস্ট হতে চায়, এইটুকু আর কি।
আচ্ছা, আপনি হিরালাল বাবু, আপনার মেয়ে থার্ড হয়েছে, এটা কোতুলপুরের গর্ব। এই উদ্দেশ্যে কোতুলপুরের আগামী দিনে যে মাধ্যমিক পরীক্ষার্থী আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
তাদেরকে উদ্দেশ্যে এইটুকু বার্তা দিতে চাই যে এরকমভাবে পরিশ্রম যদি করে ওরাও এরকমভাবে আরও বড় আরও উন্নতি করবে, হ্যাঁ আরও উন্নতি করবে, হ্যাঁ আরও ভালো তার স্থান পাবে।
কোতুলপুর নিউজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ স্যার। থানার কোতুলপুরের মেয়ে সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের মেয়ে থার্ড হয়েছে, তো মাধ্যমিক পরীক্ষায় থার্ড হয়েছে, অনুভূতিটা কিরকম তোমার?
খুবই খুশি, খুবই গর্বিত হয়েছি যে কোতুলপুরের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, আমার বিদ্যালয়ের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, মা বাবা, শিক্ষক শিক্ষিকাদের, স্কুল টিচার, প্রাইভেট টিউটরদের আশা পূরণ করতে পেরেছি, খুবই গর্বিত এর জন্য।
কতক্ষণ পড়াশোনা করতে?
তার কোনো নির্দিষ্ট নিয়ম থাকেনি, আমি প্রতিদিন টপিক ঠিক করে নিতাম যে এগুলো পড়তে হবে, সেটা পড়ার জন্য যতক্ষণ লাগতো ততক্ষণই পড়তাম।
মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশে থাকার জন্য বাবা মায়ের অবদান না স্কুলের অবদান?
সবারই অবদান রয়েছে, বাবা মা, স্কুল টিচার, প্রাইভেট টিউটর প্রত্যেকের।
ভবিষ্যতে কি হওয়ার পরিকল্পনা আছে?
ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে।
আগামী মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাও?
মিউট করে দাও না।
বলবো টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে এবং কনসেপ্ট যেন ক্লিয়ার করে এবং প্রত্যেকটা প্রশ্নে যত মার্কস ঠিক তত অনুযায়ী সেই লেন্থ অনুযায়ী যেন উত্তর লেখে, বাড়তি যেন না লেখে। কনসেপ্ট খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে প্রত্যেকটা প্রশ্নে।
তোমার বাবা মায়ের প্রফেশনটা যদি একটু বলো।
আমার বাবা স্কুল টিচার ছিলেন এবং মাও হচ্ছে স্কুল টিচার।
আচ্ছা, তুমি প্রথম কখন জানলে তুমি এই সুন্দর রেজাল্ট করেছো?
আমি জানি, মা আমাকে, আমি উপরে ছিলাম, মা আমাকে এসে বললেন যখনই রেজাল্ট বেরিয়েছে তখনই মা আমাকে এসে বললেন যে আমি তৃতীয় হয়েছি।
বেশ, কেমন লাগলো তারপর?
আমি অবাক, মানে ভাবতে পারিনি এটা হতে পারবো বলে, একেবারে মানে খুবই অবাক হয়ে গেছিলাম শুনে।
আচ্ছা, আগামী দিন যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকছে তোমার?
তারা যেন টেক্সট বই খুঁটিয়ে পড়ে, প্রত্যেকটা টপিকে যেন কনসেপ্ট খুব ভালোভাবে ক্লিয়ার করে এবং প্রত্যেকটা প্রশ্নে যতটা মার্কস ঠিক সেই অনুযায়ী যেন সেই লেন্থে যেন উত্তর লেখে এবং যেন কনসিস্টেন্ট থাকে এবং সবথেকে যেটা বেশি ইম্পর্টেন্ট যেন সেলফ স্টাডি করে।
পড়াশোনার পাশাপাশি তুমি আর কি কি ভালোবাসো?
আমি ছবি আঁকতে খুবই ভালোবাসি।